নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ বলবো কুম্ভ রাশির সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ কেমন যাবে। তার আগে বলি, আজ তিস্তা তোর সাথে কলকাতা থেকে আলিপুরদুয়ার আসবার সময় ট্রেনে বসে এই প্রেডিকশনটি করেছিলাম, তাই সেই দৃশ্য, ট্রেন থেকে বাইরের দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম। যাই হোক, কুম্ভ রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, ফুল এনার্জি থাকবে, কর্মে ফোকাস থাকবে। যে কাজগুলি অসম্পূর্ণ করার ছিল সেগুলো কিন্তু এবার সম্পূর্ণ করবার জন্য দারুণ সুযোগ থাকছে। সময় এবং স্বাস্থ্য দুই সাথ দিচ্ছে, সুযোগকে কাজে লাগাতে হবে। ধনভাবে রাহু বসে আছে, অপ্রত্যাশিত উৎস থেকে ধনের আগমন হতে পারে। তবে আত্মীয় স্বজনের সাথে একটু মনোমালিন্য থাকতে পারে, তাদেরকে এড়িয়ে চলাই ভালো। রিস্ক নেওয়ার সাহসটা একটু কম থাকছে দেখা যাচ্ছে। আবার ভাই বোনের সাথেও মতের অমিল হতে পারে, সুতরাং এই আত্মীয় স্বজন ভাই বোন থেকে কিন্তু নিজেকে একটু সামলেই চলতে হবে। স্কুল লেভেলে যারা পড়াশোনা করছো তাদের পড়াশোনায় মনোসংযোগের অভাব থাকছে, জানা জিনিসও ভুল হয়ে যেতে পারে, পরীক্ষায় মন মতো রেজাল্ট নাও হতে পারে, সেদিকে একটু সতর্ক থাকতে হবে। মায়ের শরীরের প্রতি একটু যত্ন নিতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও দেখা যাচ্ছে সহযোগিতা সহযোগিতা পাওয়া যাচ্ছে না সহপাঠীদের, তাদের সাথে মনোমালিন্য, ঝগড়াঝাটি, এমনকি হাতাহাতিতেও পৌঁছাতে পারে সেই ঝগড়াঝাটি। সুতরাং নিজেকে কন্ট্রোল রাখতে হবে। শিক্ষক বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে কিন্তু সহযোগিতা বা তারা ঠিক সাপোর্ট করবে না, সেটাও মাথায় রাখতে হবে। যাই হোক, নিজেকে অত্যন্ত পলিটিক্যালি নিজেকে সতর্ক রাখতে হবে। প্রেম ভালোবাসাতেও অশান্তি থাকছে, সমঝে চলতে হবে। তবে শত্রুরা সক্রিয় থাকলেও তারা কিন্তু তেমন ক্ষতি করতে পারবে না। ঋণ মুক্তি হবে, পুরনো অসুখ বিসুখ যা ছিল তাও দূর হবে। বিবাহিত জীবনে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকলেও মাঝে মধ্যে কিন্তু ছোট ছোট কথাবার্তাতেই আবার ঝামেলা সৃষ্টি হয়ে যেতে পারে, তাই সংযতভাবে চলাই ভালো। সাংসারিক জীবন সুখের হবে। হঠাৎ করে কিন্তু বিপত্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। গাড়ি ঘোড়া সাবধানে চালাতে হবে। দুর্ঘটনার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, পড়ে গিয়ে চোট পাওয়া ইত্যাদি থাকছে। মেজাজটা ঠিক রাখার জন্য না যথেষ্ট সমস্যার পড়তে হবে, মেজাজ ঠিক রাখতে হবে। অপ্রীতিকর অবস্থা থেকে নিজেকে দূরে রাখতে পারে। কাউকে ব্যবহারে আপনি মনোকষ্ট পেতে পারেন, কারো ব্যবহারে মনে আঘাত লাগতে পারে, তাদের সাথে সমঝে চলবেন।
তবে ভাগ্যের সাপোর্ট কিন্তু পাচ্ছেন। আপনার বুদ্ধিদীপ্ত কর্মের জন্য আপনি প্রশংসিত হবেন। শেয়ার বাজারে টাকা লাগাতে পারেন। ব্যবসায় এই সময় লগ্নি করা যেতে পারে, ভালো লাভবান হবার সুযোগ আছে। যারা ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করেন, ক্রিয়েটিভ কিছু করেন, বিনোদন জগতে আছেন, অভিনেতা, গায়ক, শিল্পী ইত্যাদি যারা ফাইন আর্টসের সাথে যুক্ত, তাদের কিন্তু সেপ্টেম্বর মাস বেশ সফল হবে। তবে আঠেরো তারিখের পর থেকে এই পথে অতিরিক্ত সাফল্য আসবে, তার আগে কিন্তু একটু কম দেখতে পাওয়া যাচ্ছে এবং এই সাফল্যের মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তবে হার্ডওয়ার্ক কিন্তু করতে হবে, মাথা গরম করলে ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, সজাগ থাকতে হবে। আপনার কাজের হয়তো সঠিক মূল্যায়ন নাও হতে পারে, তবে আপনার কর্ম, আপনার কাজ কিন্তু প্রশংসিত হবে। হয়তো সেই পরিমাণ আপনি অর্থ পেলেন না, কিন্তু কাজের সবাই সুনাম করবে, প্রশংসা কিন্তু করবে। তবে আপনি যদি সচেতন হন, আপনার ব্যয় কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। তাই মাসের প্রথম থেকেই পরিকল্পনা করে চলতে হবে, যাতে আয় ব্যয়ের ব্যালেন্সটা ঠিক থাকে। এই ছিল কুম্ভ রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। আগামীতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।